হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। ফাইনালি চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন হাইড্রোলিক লাটা হাম্বা টলি। গাইজ, আশা করি এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন এই গাড়িটা সম্পর্কে বিস্তারিত। আর তাছাড়া এই গাড়িটি ও অন্যান্য ধরনের গাড়ি বানাতে চাইলে যোগাযোগ করুন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা কমেন্ট করুন আমার এই ভিডিওতে। আর তাছাড়া আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর সেই সাথে ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করুন। আর গাইজ, এই গাড়িটা সম্পূর্ণ নতুন তৈরি করতে আমরা দাম রাখছি মাত্র চার লক্ষ সত্তর হাজার টাকা। সো চার লক্ষ সত্তর হাজার টাকায় ফুল কমপ্লিট আমরা একটা গাড়ি দিচ্ছি। যদি কারো পছন্দ হয় বা দেখে ভালো লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর গাইজ, এই গাড়িটাতে আমরা মাল দিয়েছি স্যাংসাই এল বত্রিশ সেলফ ডিজেল চালিত একটা ইঞ্জিন। আরও দিয়েছি আমরা ষোলো বারো gear box, Bedford differential, Bedford front axle, pump, distributor, পনেরো টনের একটা নতুন জগ, আর বাকি মালগুলো সব রিকন্ডিশন মাল। স্টিয়ারিং দিছি আমরা এই গাড়িটাতে পাওয়ার স্টিয়ারিং, সো যাতে খুব সহজে ইজিলি গাড়িটা ঘোরে। আর আমরা সেই সাথে আরও এই গাড়িটাতে দিয়েছি সম্পূর্ণ নতুন লোহার মাল। গাইজ, আমরা এই গাড়িটার চ্যাসিস দিয়েছি পাঁচ আড়াই চ্যানেলের, আর সেই সাথে উপরের বডিটা দিয়েছি তিন দেড় চ্যানেলের। মোটামুটি সব মিলিয়ে আমরা গাড়িটা খুব মজবুতভাবে বানাইছি। আর এই গাড়িটাতে আমরা বডির মাপ করেছি নয় ফিট আর লম্বা, আড়ে পঞ্চাশ ইঞ্চি, হাইট চোদ্দ ইঞ্চি, পনেরো ইঞ্চি, ষোলো ইঞ্চি। সো যে যেই রকম মাপ দেয় তাকে সেই রকম মাপে আমরা গাড়ি বানিয়ে দিয়ে থাকি। আর গাইজ, এই গাড়িটা উঠানামা করে পাওয়ার অয়েলের মাধ্যমে। সো পাম্প আছে, ডিস্ট্রিবিউটর আছে, আর একটা ট্যাঙ্কিও আছে, ট্যাঙ্কিতে পাওয়ার অয়েল আছে। সো ওই পাওয়ার অয়েল ট্যাঙ্কি থেকে পাম্পে যায়, পাম্পে থেকে ডিস্ট্রিবিউটারে, সো ডিস্ট্রিবিউটর থেকে তখন গাড়িটা উঠানামা করে খুব ইজিভাবে। আর এই ডিস্ট্রিবিউটারটা দ্বারা আপনি যেখানে ইচ্ছা আপনি দাঁড়াইতে পারবেন। সো আপনি যতটুকু ইচ্ছা ততটুকু তুলতেও পারবেন, নামাইতেও পারবেন। আর ইচ্ছা করলে আপনি মাঝখানে দাঁড়াই দাঁড়াই থুইতেও পারবেন। সো আপনি যেরকমভাবে চাইবেন সেরকমভাবে হবে। আর খুব সহজেই মাল আনলোড হয়ে যায়। যেখানে আপনি পাঁচটা টিপ মারতে পারবেন, সো সেইখানে আপনি দশটা টিপ মারতে পারবেন। শুধু লোড করতে যতটুকু সময় লাগবে, আনলোড আপনার এক মিনিটের মধ্যেই আনলোড হয়ে যাবে। তাহলে আর দেরি কেন, এখনই ঝটপট বানিয়ে ফেলুন আপনার পছন্দের লাটা হাম্বা হাইড্রোলিক টলি। আর গাইজ, এই গাড়িটাতে আমরা চারটি চাকাই দিয়েছি নতুন, আর চার চাকায় এই গাড়িটাতে পাতি সেট আছে। সো ডবল লাইন সাপ দিয়ে মোটামুটি সব মিলে গাড়িটা আমরা খুব সুন্দরভাবে বানাইছি।
আর খুবই মজবুতভাবে বানাইছি। চাইলে আপনারা যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমাদের সাথে যোগাযোগ করে গাড়িটি বানাইতে পারেন। আশা করি গাড়িটি বানাইলে ঠকবেন না। আর যতটুকু দেখছেন আশা করি বুঝতে পারছেন যে গাড়িটা খুব সুন্দরভাবে বানানো হয়েছে আর খুব মজবুতভাবে বানানো হয়েছে। সো গাইজ, যদি গাড়ি বানাতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই গাড়িটা আমরা ভালো মানের মাল দিয়ে ওয়ারিং করেছি, তাছাড়া জাপানি একটা ডাইনামা দিয়েছি আর একুশ প্লেটের হামকো ব্যাটারি দিয়েছি। সো যাতে খুব সহজে ডাইনামাটা দ্বারা ব্যাটারিটাও চার্জ করে আর যে কোনো সময় সব মুহূর্তেই যাতে সেলফে স্টার্ট হয়। সো সব মিলে গাড়িটা আমরা মোটামুটি খুব সুন্দরভাবে বানাইছি। আর তাছাড়া এই গাড়িটা আমরা রঙও করছি ভালো মানের রং দিয়ে। সো খুব সুন্দরভাবে কালারটা করা হয়েছে, মোটামুটি যাতে দেখতে খুব সুন্দর লাগে। আর সেই সাথে আমরা গাড়িটা খুবই মজবুতভাবেও বানাইছি আর সেই সাথে গাড়িটা দেখতেও অসাধারণ লাগছে। আশা করি সবার দেখতে ভালো লাগবে। সো গাইজ, যদি গাড়ি বানাতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর আমাদের ঠিকানায় চলে আসবেন, অথবা ফোনে কথা বলে ফোনে বায়না দিয়ে আমাদের সাথে গাড়িটা বানাইতে পারেন, কোনো ব্যাপার না। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সো গাইজ, আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।